এই তো আমি এসে
বেশ তো, কোথায় ওরা?
ওই তো আসছে রানীমা।
পড়েছি রানীমা, এই তো একেবারে বিয়ে পড়াইয়ে একেবারে সব কিছু ওকে করে নিয়ে আইতাছি।
ওরা নিশ্চয় এদিকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো রানীমা, এই তো আসছে, এই তো আসছে। আসো বাবা আলম, আসো বাবা আলম।
এসো এসো বাবা আলম,
আম্মি জান,
এসো বৌমা।
আম্মি জান, আমাদেরকে আপনি আশীর্বাদ করুন আম্মি জান।
আমি তোমাদেরকে আশীর্বাদ করছি বাপি, মেহেরবান খোদা যেন তোমাদেরকে দীর্ঘজীবী করে, তোমরা যেন স্বামী স্ত্রী সুখী হতে পারো। এই দাসী, এই শোন, এই শোন, নছিমনকে তার বাসর ঘরে সুন্দর করে সাজিয়ে দিবি, কেমন?
ঠিক আছে আম্মি জান,
আচ্ছা তাহলে আমি চলি বাপি।
আমি তাই নিয়ে যাচ্ছি।
ঠিক আছে দেওয়ানজি।
মা, মা গো, নসিমন আমার জন্য বাসর ঘরে অপেক্ষা করছে, আমি এখন আসি মা। তাহলে আমি এখন আসি মা।
আলম, না বাবা, আমার একটি কথা শোনো।
বলো মা, কি বলবেন আম্মি জান? বলুন, আপনি কি বলতে চান?
বাবা আলম,
আম্মি জান,
তোমার যে ওই বাসর ঘরে যাওয়া হবে না।
আম্মি জান, এ কি বলছেন আম্মি জান? আমার বাসর ঘরে যাওয়া হবে না কেন আম্মি জান? কেন আমার বাসর ঘরে যাওয়া হবে না আম্মি জান?
বাবা আলম,
আম্মি জান,
এ যে মনিবরের আদেশ,
মনিবরের আদেশ, এ কি বলছেন আম্মি জান?
এ যে বিধির বিধান,
আম্মি জান,
এ কথা যে তোমাকে মানতেই হবে বাবা।
আম্মি জান,
আজ তোমাকে 12 বৎসরের জন্য বাণিজ্যে চলে যেতে হবে।
আম্মি জান, কি বলছেন আম্মি জান?
এ যে সত্যি কথাই আমি বলছি বাবা।
আম্মি জান, আমি নসিমনকে রেখে কিভাবে ওই লঙ্কার বাণিজ্যে যাব আম্মি জান? আমি যে পারবো না আম্মি জান।
ওরে ওরে বাবা, এ যে তোমার পিতার আদেশ, তোমার 22 বছর পূর্ণ হলে তোমাকে যে 12 বৎসরের জন্য বাণিজ্যে যেতে হবে।
পিতার আদেশ না আম্মি
তা না হলে যে রাজ্যের অকল্যাণ হবে বাপি, আর তুমি ধ্বংস হয়ে যাবে।
না না আমি যান, না
এ কথা তোমাকে মানতেই হবে।
আমি যান, আমি যান। আপনি তো আমাকে ওই 12 বছরের জন্য লঙ্কার বাণিজ্যে যেতে বলছেন আমি যান। আমি যে নতুন কেবল মাত্র বিয়ে করেছি আমি যান, সেই নসিমন কি আমাকে বিদায় দিবে? আমি যান,
সে আমি জানি জানি বাবা,
আমি যান,
তবু যে তোমার পিতার আদেশ, মণিবরের আশীর্বাদ, তোমাকে যে এই কথাটি মানতেই হবে।
আমি যান,
তোমাকে কিছুতেই ওই বাসর ঘরে যাওয়া হবে না বাবা।
আমি যান। ঠিক আছে আমি যান, আমি এই মুহূর্তে মাঝি পাল্লা ডেকে আর নসিমনের কাছ থেকে বিদায় নিয়ে আমি 12 বছরের জন্য লঙ্কার বাণিজ্যে চলে যাব। আমি যান, আপনি আমাকে আশীর্বাদ করুন।
বেশ,
আমি যান,
আমি তোমাকে আশীর্বাদ করছি বাপি, তুমি 12 বৎসর বাণিজ্য করে যেন আবার এই প্রাসাদে ফিরে আসতে পারিস বাপি।
আমি যান। তাহলে বিদায় নিয়ে আমি যাই, বিদায় আমি যান, বিদায়,
আমি যে তোকে বিদায় দিব, আমার বুকটা যে ভেঙে যাচ্ছে আলম।
বিদায় আমি যান, বিদায় আমি যান, বিদায় আমি যান, বিদায় আমি যান, বিদায়।
আলম বাপি, গো মেহেরবান খোদা, তুমি তুমি আমার আলমকে দেখে রেখো খোদা, তুমি আমার একমাত্র সন্তানকে দেখে রেখো, দেখে রেখো, দেখে রেখো।
এই প্রাসাদে দাফনে কাফনে করে দিবেন মা। তবু তবু ওকে কোনোদিন এই প্রাসাদ থেকে বের করে দেবেন না মা, বের করে দেবেন না মা।
আলো
আমি যান,
আমি তোমার কথা পালন করব বাপি।
মাগো নসিমন, মা
বাবা, তুমি ভেবো না,
বিদায় নসিমন,
স্বামী,
বিদায় মা, বিদায় নসিমন,
নছিমনকে আমার বুকের মাঝে রাখবো।
স্বামী,
বিদায় মা, বিদায় নসিমন, বিদায়।
স্বামী,
আলো আলো মা নছিমন, এভাবে কেঁদে কেঁদে তুমি আমার এই প্রাসাদকে পিছল করে দিও না মা।
স্বামী,
বেশ চল মা, তুই আমার বুকে আমার সন্তানের হয়ে থাকবি মা।
মা।
চল চল মা, শুধু খোদার কাছে প্রার্থনা কর, তোর স্বামী আবার যেন তোর কাছে ভালোভাবে ফিরে আসতে পারে বাবা।
ঠিক আছে মা, তাই চলো।
চল মা, চল।
হাই রে, রোদের মধ্যে ভাল লাগছে না রে, তাড়াতাড়ি আহ, আজকে কড়া রোদ উঠছে রে।
ও কাকু,
ও ভাতিজা,
ভাই ডাক্তার আমারে।
আরে তাড়াতাড়ি আহ, রোদের মধ্যে ভাল লাগছে না।
আরে চাচা,
ও ভাতিজা,
এই চাচি যাবার যায় না, কয় যে হুদাই হুদাই গাড়ে যাস, কোনদিন কামাই রুজি হয় না, বাইতে চাল ডাল বলে কিছুই নাই, না বারে আমার আবার দিবার যায় না।
ও তাহলে কয় চাল ডাল নিয়ে আসবো আজকে, নৌকা পায়া যাই ইনকাম হবো।
ও চাচি, কাকা কইতাছে আজকে বলে চাল ডাল আনবো, তাহলে আমি যাই।
আহ তাড়াতাড়ি আহ
আইতাছি চাচা। ও চাচা,
ভাসতে, তাহলে তো চাল ডাল নিয়ে যাবার করছে না, তাহলে এবারে তো যাত্রী মিললো না।
আমার এই ডাক্তার হ হ্যাঁ
চলো গান গাইতে গাইতে নৌকা বাইতে বাইতে এবার থেকে ওপারে যাই, ওপারে গেলে যাত্রী পাইলেও পাইতে পারি।
হ্যাঁ হ। চাচি তো ভাত রান্ধে নাই, আমার পেটে কিন্তু খিদে।
ও পদ্মা নদী রে,
হ্যাঁ বা হ্যাঁ বা শুরু না। হ হ হ।
সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধা বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরিলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরিলাম পারি। আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হইল, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। ও নদীর কুল কিনারা।
বাস্তে তাহলে তো গান গাইতে গাইতে এবারে পড়ছো।
ও কাকু, এবারে সর্বনাশ, আমি অরণ খাইয়া গেছি গে কাকু।
হ্যাঁ তাহলে এবারে বসো, যাত্রী পাইলেও পাইতে পারি,
হ্যাঁ
হ্যালো হ্যালো,
আচ্ছা, তাহলে ভালো করে লোকটা বান্ধা লোকিটা গাইরে আমি আহি, তুমি বহ।
বসো। আচ্ছা
ওই তো দেখা যাচ্ছে সামনে সুজন মাঝির ঘাট, তো আমি ওখানে গিয়ে দেখি আমি ওপারে পার হতে পারি কিনা। মাঝি ভাই, মাঝি ভাই,
কেন গো আপনি মাঝি ভাই মাঝি ভাই কয় ডাকেন কে আপনি? এই যে সুজন হুজুর দেখি, তা আপনি কি মনে করে?
শোনো সুজন মাঝি, তোমাকে যে আমার সঙ্গে 12 বছরের জন্য বাণিজ্য করতে যেতে হবে।
হ্যাঁ যেতে পারবো, মানে 100 বার যেতে পারবো।
আচ্ছা বেশ, তাহলে
তাহলে আমাকে কি করতে হবে?
আমাকে তুমি শুধু এপার হতে ওপারে পার করে দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি নৌকা উঠে বসুন, আপনাকে আমরা পার করে দিচ্ছি।
ঠিক আছে সুজন মাঝি।
ও হাই রে নীল দরিয়ার মাঝে
রিয়া মাঝে বাসিল
ভাসিল লমের
ওমের ডিঙ্গারে, ও হাই রে বাসিল লমের ডিঙ্গারে, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো। আল্লাহর নামটি মুখে লইয়া ডিঙ্গা দিলাম রে ভাসিল লমের ডিঙ্গারে, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো। ভাসিতে ভাসিতে রে ডিঙ্গা টুঙ্গির শহর যায় রে, ভাসিল আলমের ডিঙ্গা রে। হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো, হেইয়া রে হেইয়ো।
ও বাবা ঠিক আছে কুমার, আমরা হুজুর আমরা দীর্ঘ 6 মাস নাও বয়ে আমরা লঙ্কার পাহাড়ে এসেছি।
ঠিক আছে মাঝি ভাই, তাহলে তোমরা এখন একটু বিশ্রাম করো, ঠিক আছে?
আমি তাই করছি, যা হবে না।
কাকু আইবর আমরা বিশ্রাম করি গা, ওরন খাই গেছি গা। আরে
ওগো মেহেরবান খোদা, মাঝিরা যে সব ঘুমিয়ে আছে, আমি একটু প্রাণ প্রাগ করে নিই। বাইরে একটু বাড়াও। Hello hello hello.
স্বপ্নপুরী সাদি ফুলের ফুল পরি, ফুল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে চলে না। ও ও মিথ্যা কথা কেউ বলে না, এখানে সত্য কেউ চলে না।
অসৎ পথে
ও আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
সবার সাথে ভাব।
শোনো সখী, আজকে রাত না বড়ই শুভ রাত।
কেমন সবুরাত
তাহলে শুনবি?
বলো, শুনবো।
আজকে রাতে স্বামীর স্ত্রী মিলন হলে সেখানে জন্ম নিবে একটা ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক, আর কাঁদবে মুক্তা ঝরবে।
সত্যি বলছো সখী?
হ্যাঁ।
ইস সখী, বেলা তো অনেক হয়ে গেছে, চল এখন আমরা পরের স্থানে চলে যাই।
আচ্ছা তাই চলো সখী।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সবার সাথে ভাব করি।
একই স্বপ্নে দেখলাম আমি, দুজন পরি এসে আমাকে বলে গেল আজকের রাত নাকি শুভ রাত। আজকের রাতে যদি কোনো স্বামী স্ত্রীর মিলন হয় তাহলে সেই স্বামী স্ত্রীর ঘরে জন্ম হবে এক ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক, আর কাঁদলে মুক্তা ঝরবে। ওগো মেহেরবানি খোদা, আজ যদি আমি দেশে থাকতাম তাহলে যে এই ছেলেটি আমার ঘরে জন্ম নিত। ওগো মেহেরবান খোদা, তুমি আমাকে বলে দাও আমি কি উপায়ে ওই দেশে যাব। দেখি দেখি মাঝি ভাইদের ডেকে আমাকে একটু উপরে নিয়ে যেতে পারে কি না। মাঝি ভাই,
এ কে আলম? হ্যালো, আমাদেরকে কেন ডেকেছ?
শোনো মাঝি ভাই, তোমরা এখনই আমাকে আমার দেশে নিয়ে চলো মাঝি ভাই।
হুজুর, দীর্ঘ 6 মাস নৌকা বেয়ে আমরা একবারে পেরেশান ক্লান্ত হয়ে গেছি, আমরা পারবো না।
মাঝি ভাই,
আপনার বরঞ্চ আপনার গুরু ভাইকে স্মরণ করেন, দেখি আপনার ডাকে সাড়া দেয় কিনা, সে কি আপনাকে নিয়ে যেতে পারে। আমরা এখন আসি।
ওগো খোদা, মাঝিরা যে বলে গেল আমার গুরু ভাইকে স্মরণ করে, দেখি দেখি আমার গুরু ভাইকে স্মরণ করে আমার মনের বাসনা পূর্ণ হয় কিনা। হাই রে ডাকে আলম সাধু ভাই গুরু ভাই বলে, হাই রে ডাকে আলম সাধু গুরু ভাই গুরু ভাই বলে। আজ বিপদে পড়িয়া ডাকে গো, আরে বিপদে পড়িয়া ডাকে গো গুরু ভাই গুরু ভাই বইলা, হাই রে ডাকে আলম সাধু গুরু ভাই গুরু ভাই বইলা।
আলম, তুমি আমাকে কেন ডেকেছো ভাই?
গুরু ভাই, আমি যে আজ বড় বিপদে পড়ে তোমাকে ডেকেছি ভাই।
তোমার কি হয়েছে খুলে বলো সকল কিছু।
গুরু ভাই, আজ নিশীতে আমি এক স্বপ্নে দেখেছি গুরু ভাই, দুজন পরী এসে আমাকে বলে গেল আজকের রাত নাকি শুভ রাত, আজ রাতে যদি কোনো স্বামী স্ত্রীর মিলন হয় তাদের সে ঘরে জন্ম নেবে একটি ফুটফুটে ছেলে, সে হাসলে পড়বে মানিক আর কাঁদলে যে মুক্তা ঝরবে গুরু ভাই। তাই তো বলছি তুমি আমাকে একটু আমার দেশে নিয়ে চলো গুরু ভাই।
ঠিক আছে আলম, আমি তোকে নিয়ে যাচ্ছি, কিন্তু শর্ত আছে।
কি শর্ত গুরু ভাই, তুমি বলো।
যাইতে 3 দণ্ড, আসতে 3 দণ্ড, আর তোমার বাড়িতে 3 দণ্ড। এই মুহূর্তে তুমি 9 দণ্ড সময় পাবে। এই সময়ের মধ্যে তোমার আবার ফিরে আসতে হবে।
ঠিক আছে গুরু ভাই, আমি তাই আসবো।
তুমি তাহলে ঠিক আছে, সাত আড়াল কাপড় দিয়ে চক্ষু বন্ধন করে আমার পৃষ্ঠে শুয়ার হও।
ঠিক আছে গুরু ভাই।